হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের একটা শুটিং শেষ হলো। শেষ হওয়ার পরে আমরা গেলাম একটু নাস্তা পানি করতে। তা আজকের আকাশের দৃশ্যটা খুবই সুন্দর, চারিপাশে মেঘ, মেঘের ফাঁক দিয়ে একটুকুনি সূর্য বেরোইছে। এই সূর্যটা ওই জায়গায় দাঁড়ালে দেখাতে পারতাম, কাদা তো রাস্তায়, সেজন্য আর ব্যাগ গেলাম না। আশা করতেছি ওই সামনে গেলে সূর্য দেখানো যাবে না। ওই যে লিচু গাছের ওই যে সব আছে গুলা হয়ে গেছে, সূর্য লিচু গাছের নিচে লেগে গেছে, এখন আর দেখা যাচ্ছে না। কে বলি একটা শুটিং শেষ হইলো, আজকে তিনটে শুটিং একসাথে করব।
ওই যে নৌপড়া হ্যাঁ, মাইকিং না, ওই লিয়ার ছিল না, ও উঠে তো
এই একটা শুটিং শেষ করার পরে হালকা নাস্তা পানি করে আসলাম। আবার দ্বিতীয়টা করার পরে আমাদের টিম মেম্বার হালিমির বাড়ি মারাত্মক এক দাওয়াত আছে, তাই সে দাওয়াত খাইয়ে তারপরে আবার আর একটা করতে হবে। আজকে প্রচুর প্রেশার। আর দেখো এই ছাগলগুলো যেন ওর বাবাইতে রাস্তা পেয়েছে, একদম রাস্তা পরে ফিরে এসেছে, রাস্তা মাঝখানে সব কয়টাই এরকম। এই যে একটা হ্যাঁ।